ক্ষমা চাইতে অনেক সাহস লাগে। অনেক ক্ষমতাশালী পতন হয়েছে ক্ষমা চাই নাই বলে।
আফরান নিশো ও তমা মির্জা অভিনীত দাগি মুক্তি পাচ্ছে এবারের ঈদে। শিহাব শাহীন পরিচালিত এ ছবিটির সাথে একই দিনে মুক্তি পাচ্ছে সিয়াম আহমেদ ও বুবলি অভিনীত জংলি, নুসরাত ফারিয়া অভিনীত jin ৩, শাকিব খান অভিনীত বরবাদ ও antaratma র মতো ছবি। এত ছবির সাথে প্রতিযোগিতায় পড়ে এ ছবিটি কতটি হলে শো পাচ্ছে, আজকের ভিডিওতে আমরা সেটাই জানব। ছোট পর্দার বড় তারকা আফরান নিশো এখন বড় পর্দায়ও অভিনয় করছেন। দু হাজার পঁচিশ সালের ঈদ উল ফিতরে মুক্তি পেতে যাচ্ছে আফরান নিশো অভিনীত নতুন ছবি দাগি। শেষ খবর পাওয়া পর্যন্ত জানা গেছে ছবিটি খুব বেশি হলে প্রদর্শনের সুযোগ পাচ্ছে না। স্টার সিনেপ্লেক্সের সাতটি শাখা সহ ছবিটি সর্বমোট চোদ্দটি হলে মুক্তি পেতে যাচ্ছে। দেখা গেছে যে চোদ্দটি হলের মধ্যে বারোটি সিনেপ্লেক্স, মিনিপ্লেক্স, মাত্র দুইটি সাধারণ সিনেমা হলে ছবিটি মুক্তি পাচ্ছে। অর্থাৎ দাগির ঈদের ব্যবসা নির্ভর করছে পুরোপুরি সিনেপ্লেক্সের অডিয়েন্সের উপর। আফরান নিশোর প্রথম ছবি সুরঙ্গ সিনেপ্লেক্সের দারুণ ব্যবসা করেছিল। দাগির নির্মাতা শিহাব শাহীনের প্রথম ছবি ছুঁয়ে দিল মনও সিনেপ্লেক্সে চলেছে ভালো, তাই ধারণা করা যায় যে দাগিও সিনেপ্লেক্সে ভালো ব্যবসা করতে পারে। এখন দেখার বিষয় ঈদের পরের সপ্তাহগুলোতে এ ছবি সারা দেশের হলগুলোতে কেমন ব্যবসা করতে পারে।